গেল বুধবার পাকিস্তান সুপার লিগে মুলতান সুলতানসের স্পিনার মোহাম্মদ ইফতেখার আহমেদের বিরুদ্ধে অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ এনেছিলেন ইসলামাবাদ ইউনাইটেডের ওপেনার কলিন মুনরো। এই অভিযোগের পর মুনরোর সাথে বিবাদে জড়িয়ে পড়েছিলেন মুলতানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। সে ঘটনায় এবার দুই ক্রিকেটারকেই ম্যাচ ফির ৩০% জরিমানা করা হয়েছে। যদিও অলরাউন্ডার ইফতেখারের বিরুদ্ধে ওঠা চাকিংয়ের অভিযোগ নাকচ করে দিয়েছেন আম্পায়াররা। বুধবার মুলতানে মুখোমুখি হয়েছিল ইসলামাবাদ এবং মুলতান দুই দল। সে ম্যাচে ৭ উইকেটে জেতে ইসলামাবাদ। তবে এর আগে ইফতেখারের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তুলে তর্কে জড়ান মুনরো এবং রিজওয়ান। এ ঘটনায় দুজনের বিরুদ্ধে পিএসএল এর কোড অফ কন্ডাক্টের লেভেল 2 ভাঙার অভিযোগ প্রমাণিত হয়েছে, যেখানে বলা আছে কোনো ক্রিকেটার, সাপোর্ট স্টাফ, আম্পায়ার বা ম্যাচ রেফারির সঙ্গে অসদাচরণকে অপরাধ বলে সাব্যস্ত করা হবে। মূলত ম্যাচের দ্বিতীয় ইনিংসে রিজওয়ান এবং মুনরোর মাঝে সেই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল। মুলতানের অফ স্পিনার ইফতেখার বোলিং করার সময় অবৈধ অ্যাকশনের ইঙ্গিত দিয়ে আম্পায়ারের কাছে অভিযোগ তুলেছিলেন ইসলামাবাদের ব্যাটার মুনরো। অভিযোগ শুনে ইফতেখার খেপে যান এবং স্কোয়ার লেগে দাঁড়ানো আম্পায়ার ক্রিস ব্রাউনকে সেটা অবগত করেন। অপরদিকে উইকেটের পেছনে দাঁড়ানো রিজওয়ানও এই অভিযোগ মেনে নিতে না পেরে মুনরোর সাথে সরাসরি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এ ঘটনায় অবশ্য তর্কে জড়ানো দুই ক্রিকেটারকে আর্থিক জরিমানা করা হলেও ইফতেখারের বিরুদ্ধে চাকিংয়ের অভিযোগ আমলে নেওয়া হয়নি। যদিও ম্যাচ রেফারি আলী নাকভি এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড তর্কে জড়ানো রিজওয়ান এবং মুনরোর বিষয়টি কেবলমাত্র খতিয়ে দেখেছে। ইফতেখারের বিরুদ্ধে অবৈধ বোলিং অ্যাকশন নিয়ে কোনো আম্পায়ারই অভিযোগ দেননি বলেই জানিয়েছে ESPN Cricinfo. Tanzim Oishi, BDCricTime.